আসসালামু আলাইকুম। বিপদগ্রস্ত মানুষের সাহায্যে এগিয়ে যাওয়ার ফজিলত, আজকে এই সম্বন্ধে আমরা সামান্য কিছু কথা বলবো। আল্লাহ দুনিয়াতে মানুষকে বিভিন্ন অবস্থায় রাখেন। কাউকে সুখে রাখেন, কাউকে দুঃখ দুর্দশায় রাখেন, কাউকে দারিদ্র দেন, আবার কাউকে সমৃদ্ধ দান করেন, কাউকে নিরাপদে রাখেন, কাউকে বিপদ আপদে রাখেন। এভাবে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। যারা বিপদে থাকে তারা যেমন ধৈর্য ধারণ, আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, যারা সুখ ও নিরাপত্তা লাভ করে সমৃদ্ধের মধ্যে থাকে তাদের কর্তব্য হয়ে দাঁড়ায় বিপদগ্রস্তদের সাহায্য ও সর্বশক্তি দিয়ে এগিয়ে যাওয়া। আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন তা নিয়ে বিপদগ্রস্ত বান্দাদের পাশে দাঁড়ানো। এভাবে আল্লাহ তাআলা নিয়ামতের হক ও শুকর আদায় করতে পারে। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান, সুতরাং তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। সূরা মাইয়েদা আয়াত আটচল্লিশ। অন্যের সাহায্যে এগিয়ে গেলে মানুষ আল্লাহর সাহায্য লাভ করে, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন এবং তার নিয়ামত বাড়িয়ে দিয়ে থাকেন। আল্লাহ তার উপর সন্তুষ্ট হন এবং তার নিয়ামত আরও বাড়িয়ে দেন, কারণ এর মাধ্যমে আল্লাহর নিয়ামতের প্রতি তার কৃতজ্ঞতা ও শুকরিয়া প্রকাশ পায়। আল্লাহ তার কৃতজ্ঞ বান্দাদের নিয়ামত বাড়িয়ে দেন আর অকৃতজ্ঞরা শাস্তির সম্মুখীন হয়। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করে, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য আমার নিয়ামত বৃদ্ধি করে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো অকৃতজ্ঞদের জন্য আমার শাস্তি অবশ্যই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ইমানদারের দুনিয়া থেকে বিপদ দূর করে দেবে, আল্লাহ তাআলা বিচার দিবসে তার কোনো বিপদ দূর করে দেবেন। যে ব্যক্তি কোনো দুস্থ লোকের অভাব দূর করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার অভাব দুর্দশা দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ত্রুটি লুকিয়ে রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ ত্রুটি লুকিয়ে রাখবেন। বান্দা যতক্ষণ তার ভাইয়ের সহযোগিতায় আত্মনিয়োগ করে, আল্লাহ তাআলা ততক্ষণ তার সহযোগিতা করতে থাকেন। আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। জাযাকাল্লাহু খায়ের।